Hello guys, welcome back to our channel Abhi Arya নিশার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome. আমি নিশা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো, আজকে বাপের বাড়ি যাচ্ছি, দেখতে পাচ্ছ রাস্তাতে আছি। আজকে আমি ইন্ট্রোটা রাস্তা থেকে দিয়ে দিলাম। তো যাই হোক, দেখতে পাচ্ছ অভিকে আমি বললাম একটু ওই সাইডে তাকাতে। আর অভি রাস্তাতে মানে পাবলিক প্লেসে ও ভিডিও করা ঠিক পছন্দ করে না, তার জন্য আমি অল্প অল্প করে ভিডিওটা নিয়েছি। তো এটা আমরা জেঠিবাড়ি থেকে বের হয়ে গেছি, ছাতনা ঢুকছি। তো এখানে দেখ, আর এখানে আমরা নায়রাতে ঢুকে গেছি। নায়রাতে ও তেল নিচ্ছিল, আর ও আমাকে বলছিলো যেখানে ভিডিও করো না, এখানে ওরা দেখতে পেলে বকবে বা কিছু। তো যাই হোক, আমরা তেল নিলাম, অনেকটা জায়গা যেতে হবে, তো তার জন্য তেলটা একটু বেশি ভরে নিলাম। খুবই অল্প করে ভিডিওটা নিচ্ছি, কারণ গোপাল গেছিলো, তো গোপাল খুব দুষ্টুমি করছিলো, তো পড়ে যাবে বলে। তো যাই হোক, দেখতে পাচ্ছ এটা আমরা কোন জায়গায় ঢুকছি, এটা বাঁকুড়া ঢুকছি, বাঁকুড়ার ব্রিজটা। তো ব্রিজটা, তো এটা কোন ব্রিজটা বুঝতে পারছি, মানে এই মুহূর্তে জাস্ট মনে পড়ছে না। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাবে এটা কি ডাঙ্গা না কি, যাই হোক ওরকমই একটা কিছু ব্রিজটার নাম। তো চলো ব্রিজটা এই যে শেষ হলো এখানে। তো এই দেখো আমরা বাঁকুড়া থেকেও বের হয়ে গেছি। এটা আমরা বাঁকুড়া থেকে হ্যাঁ জাস্ট বের হচ্ছি। আর এটা হচ্ছে পুয়া বাগান ঢুকছি, পুয়া বাগানের ওখানে মিষ্টি কিনবো। তো এই যে এখানে মিষ্টি দোকান চলে এসেছি। আর অভি বলছিলো ফোনটা বের করো না, এখানে তাহলে আমি মিষ্টি কিনতে যাবো না, এরকম বলছিলো। তো যাই হোক, আমি নিচ থেকে ক্যামেরাটা করছি, ও জানে না আমি ভিডিওর ক্যামেরা মিষ্টির ক্যামেরাটা করছিলাম। তো চলো দেখা যাক, এই মিষ্টিগুলো আমার মৌচাক মিষ্টি, আমার ফেভারিট মিষ্টি, তার জন্য অভিকে আমি বলছিলাম যে এই মিষ্টিটা নিয়ে নিতে। ও আমার বারবার জিজ্ঞেস করছে কী নিয়ে যাবো কী নিয়ে যাবো। তো জাস্ট এটাও একটু দেখে নিল যে কী মিষ্টি আছে। তো আমার এই মিষ্টিগুলো পছন্দ হয়নি, আমার মৌচাক মিষ্টি পছন্দ হয়েছে, তো আমি মৌচাক মিষ্টি খেতে পছন্দ করি। তো ও নিয়ে নিল মৌচাক মিষ্টি কিছুটা। তো চলো মিষ্টিটা নিয়ে যা। আর ওই সাইডে আমি বললাম যে অভি মিষ্টিটা নিতে নিতে বলছিল অভি কলা নিয়ে নেবে, গোপালের জন্য কলা নিয়ে নেবে, তার জন্য ও কলা কিনতে চলে গিয়েছে ওই সাইডে, ওই যে কলা গোপাল ফলের দোকানে। তো চলো দেখো এখানে কত ঝড় দিচ্ছে। আমরা যেদিনে বলছিল যে রেমাল ঝড়টা হবে, সেদিন আমরা বিকেলে 3টার সময় বের হয়েছিলাম। তো তারা ঝড়ের আওয়াজটা জাস্ট তোমাদেরকে শোনাচ্ছি।
তো গাইজ, এখানে আমরা একটু দাঁড়িয়েছি, খুব মানে ইয়ে হয়ে গেছে, অতটা রাস্তা আসি তো তাহলে একটু দাঁড়াতেই হয়। গোপাল চেপে আসতে পারে না। তো বুনু ফোন করেছিল, দিয়ে ফোন করে জিজ্ঞাসা করছে কোথায়। আমি বললাম যে আমরা গ্রামের বাড়ি যাচ্ছি, ওখানে আজকে অধিবাস, মানে কালকের থেকে কীর্তন আরম্ভ হবে, তো তার জন্য ও জিজ্ঞাসা করছে। আর আমরা আমার বাপের বাড়ি যাচ্ছি, কিন্তু আমি কাউকে বলিনি, জাস্ট সারপ্রাইজ দেবো। আর গোপাল বলছে আমাকে ভিডিওতে নাও। তো এই দেখো গোপাল। তো চলো যাওয়া যাক। তোমাদের দাদাভাই বলছে বলে দাও বলে দাও, টেনশন করবে চিন্তা করবে আমি জামাই যাচ্ছি। তো আমি বলি না আমি বলবো না, যখন যাচ্ছি তো চলো একটা সারপ্রাইজ দেওয়া হোক। তো চলো দেখতে থাকো ওদের ফিলিংসটা কেমন। তো চলো।
তো গাইস দেখো, জাস্ট আমরা আমাদের বাড়িটা ঢুকছি, ওই যে সামনের বাড়িটা দেখতে পাচ্ছ, এটাই আমাদের বাড়ি, বা সাইডের বাড়িটা। তো চলো দেখো, আমি বুনুকে এখানে ডাকছি, বুনু বুনু হাত ধুতে বের হয়েছে, আর বুনুকে আমি এখানে ডেকে দিয়েছি। বুনু তো অবাক।
তো গাইস দেখো, সবাই সারপ্রাইজ হয়ে গেছে।
তো যাই হোক।
প্রথমেই তো ভাইকে দিয়ে দিয়েছি এখানে সারপ্রাইজ। আরে পদ্মার জেঠু ভালো আছো?
আর এখানে দেখো গোপাল পৌঁছে গেছে, আর এখানে ওর ভাইকে নিয়ে বের করছে। আর বুনু বলছে, বুনু তো সারপ্রাইজ মানে ইয়ে হয়েছিলি, তো বুনু বলছে হ্যাঁ সত্যি তোরা বলিসনি চলে এসেছিস। আর এখানে দেখো সাথী চলে এসেছে, আর আমার বুনু চলে এসেছে। তো বুনু বলছে আমার ভিডিওতে নিস না নিস না, তাও আমি নিয়ে নিয়েছি। আর আমার ক্যামেরাটা একটু খারাপের জন্য ও লাইটগুলো চলে এসেছিলো।
তো গাইস দেখো, আমাকে একটা বোতল ধরিয়ে দিয়েছে আর ওকে গ্লাস। তো জামাই জামাই আদর, আর আমি বেটি ছেলে বলে আমাকে বোতলটাই ধরাই দিয়েছে। কেমন
না না, কেন জল পড়ছে এদিকে?
কাট করে দেবো।
তুমি কোথায়?
আর এখানে দেখো ছোটো বুনু মিষ্টি খাইয়ে দিচ্ছে পুচকিকে, গপুকে। তো গপু মিষ্টি খেতে পছন্দ করে না, কিন্তু ওর মুন্নি খাইয়ে দিচ্ছে, তার জন্য খেয়ে নিল। আর এখানে আমি বলছিলাম যে আর ভিডিওটা করতে ভালো লাগছে না, আমি খুব বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার প্লিজ subscribe করে দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে সারপ্রাইজটা। তো মা এখানে কী করছিল, সুজির কর্মা না কি যাই হোক সামথিং ওরকম একটা কিছু করছিল। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। আজকের মতন ভিডিওটা এখানে শেষ, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিও নিয়ে। তো চলো টাটা, বাই বাই।